সুপ্রিয় দর্শক, Nira Bazar এর লাইভ থেকে আজকে কিন্তু সকালে মিরপুর একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরে মোটামুটি আমদানি আছে। আড়তদাররা ভাইরা নাকি বসে আছে, মাস শেষে বেচা বিক্রি নাই। সত্যিকার বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বল ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই, ঈদের পরে তো অনেক বেচা বিক্রি করছেন শুনছি,
না ভাই, ঈদের পরে বেচা বিক্রি নাই ভাই।
কেন?
ভাই ঈদ শেষ হয়েছে, মানুষ বাড়ি গেছে, টাকা পয়সা পুরো হয়ে গেছে না,
ফুরাই গেছে, না খায় থাকে এখন না,
না খায় থাকে না। এখন পেঁয়াজ কম কিনছে, টাকা পয়সা নাই, বেতন পাবে তারপরে কিনবে, এরকম একটা ভাব।
বেতন পাবে তারপর কিনবে।
ওইটা ভাই 45 টাকা বিক্রি করছে।
এটা ফরিদপুরের মাল 45 টাকা। আপনার পাংশের মাল কোনটা?
সবই পাংশা রাজবাড়ির মাল,
সবই পাংশের রাজবাড়ি মাল। আর এই সাইডের মাল কত দাদু?
সবই এক রেট, 43 44। পেঁয়াজ খায় না।
খায় না, ভিতরে মাল মনে হচ্ছে ভালো মাল মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো হলেও খায় না, মন্দ হলেও খায় না।
এই ভালোটা কত বিক্রি করছেন
ও ভাই একই দাম ভাই, পেঁয়াজ খায় না বলবো একই কথায়, মানে একই কথা এক কথায় প্রকাশ বলে না, পেঁয়াজ খায় না।
ভাই? বলেন ভাই। খায় না, এলো কথা। বাজার দম খায় আছে,
বেচা কেনা না থাকলে যা হয় ভাই,
বেচা বিক্রি না থাকলে যা হয় তাই,
মোটামুটি বেচা কেনা না থাকে, আমরা যদি সেল করতে না পারি তাহলে কি হবে?
এটা ঠিক।
ঈদের পরে এসে সেল করতে পারছি না, টাকা পয়সা দিতে পারছি না
মানে এই যে প্রত্যেকটা দোকানে আমদানি আছে, কিন্তু ওই পরিমাণে খুচরা বিক্রেতা কিনছে না, তার প্রেক্ষিতে আপনারা বসে আছেন।
ভাই।
এখন দাম 2 টাকা কম হলেও আপনারা বিক্রি করবেন, এটা হলো বাস্তবতা।
ভাই ইচ্ছা করলে বিক্রি করা যাচ্ছে না, কম রেটে হলে বিক্রি করা যাচ্ছে না।
কেন বিক্রি করতে হবে না, ওই যে কম রেট হয়ে যাচ্ছে তার জন্য।
আপনি পাইকার নাই, বিক্রি করবেন কার কাছে বলেন?
হ্যাঁ, এই খুচরা বিক্রেতা নাই বললেই চলে। এই যে এইগুলোতে এই যে কয়েকজন আছে খালি ঘুরতেছে, কম দামে নেওয়ার জন্য খালি ঘুরতেছে। আপনারা কম দামে নিতে চান? ও 15 টাকা কেজি পেঁয়াজ আছে, নিবেন? কেন ভালো পেঁয়াজ তাহলে নেন, 45-50 টাকা দিয়ে নেন। আচ্ছা প্রিয় দর্শক, মিসেস পাংশে বাণিজ্যালয় আমার শহীদুল ভাই আছে, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি করছে। ধন্যবাদ ভাই। বউ যেভাবে সাজিয়ে রাখে, আলু সাজিয়ে রাখছেন তিনটা ইয়াতে, এইগুলো বিক্রি হচ্ছে কোনটা কত?
এটা বিউটি পার্লার থেকে নিয়ে এসেছি সাদাই।
বিউটি পার্লার থেকে আনছেন, সাজায় রাখছেন। এই মালটা কত বিক্রি করছেন?
এটা 16 টাকা,
এটা 16 টাকার মাল। আর এইটা, এই তো দেখেন হিমাগার আলু 20 টাকা।
এটা 20 টাকা,
আর এই মালটা কত বিক্রি করছে?
এটা অবশ্য 17 টাকা।
এইটা 70 টাকা। এটা কি গোলার আলু?
হ্যাঁ, গোলার আলু।
এইটাই শুধু হিমাগারের আলু।
হ্যাঁ,
হিমাগারের আলু কি বিক্রমপুর থেকে বের হচ্ছে?
না না, এটা শুধু রাজশাহী।
শুধু রাজশাহীর দিকে থেকে বের হচ্ছে। দাম কি বাড়বে হিমাগারের আলুর দাম?
বলা যায় না, গোলা শেষ হলে একটা কথা বলতে আছে, গোলা শেষ হয় না এখন পর্যন্ত।
গোলা শেষ হয়নি, আর কয়দিন লাগবে গোলা শেষ হতে?
না, গোলা হয়তো এখনো টুকটাক 15 দিন থাকবে, টুকটাক।
আরো 15 দিন থাকবো টুকটাক। আর বিক্রমপুরে হিমাগার আলু কবে বের হবে?
আরো পরে ওরা সুযোগে বেচবে।
ওরা সুযোগ সন্ধানী, সবসময় সুযোগ সন্ধানী।
ওরা তো রাশি ভালো হয়ে গেছে, গোলার আলু দাম বেশি পেয়েছে। এই রাজশাহীতে স্টোরে গন্ডগোল বন্ধ ছিল 15 দিন, যার জন্য গোলায় চান্স পেয়ে গেছে।
হ্যাঁ, আর পেঁয়াজের বাজার কি অবস্থা?
এই যে একবার হাই বাজার আছে 50, নিচে আছে 42।
হাই বাজার একদম 42, একদম ভালো কথা বলেছেন। হাই মানে পাবনা হাত বাসাই, ল মানে ফরিদপুরের দেশিটা চলে আর কি।
হ্যাঁ, দেশিটা, অরিজিনাল দেশিটা।
আবার 15 টাকা মালও আছে, পচা মাল।
ওটা ওইটা বললে লাভ, ওরা বাজার না, ওটা বাজার
বললে লাভ নাই। বাজার কি বাড়বে মনে হয় মাস শেষে বা শুরুতে?
না। এবছর যে অবস্থা আছে তো আলহামদুলিল্লাহ একবারে জায়গায় 10 বার বলা উচিত কাস্টমার।
না শুক্রিয়া, কিন্তু কৃষক তো মরে যাচ্ছে নাকি অনেকে বলে।
হ্যাঁ, কারণ এটা যে বাইরে কান্ট্রি থেকে এক তোলা পেঁয়াজ আসে না, সেই অনুপাতে পেঁয়াজের কেজি এখনো খুচরা বাজারে 60 টাকা,
আমরা খুশি, আমিও খুশি, কিন্তু কৃষক পর্যায়ে কেউ খুশি হতে পারছে না।
কৃষকের 50 টাকা আহামরি লস হইতেছে না।
না লস হয় না, আপনি দিন শেষে এখানে লাভ করছেন, তারা তো লাভের খাতা এখন খুলতে পারেনি। লাভ ওই টাকা দিয়েই তো তার সংসারটা চালায়, এটা তো বুঝতে হবে।
তবে তবে ভাই কাঁচামালের ব্যবসাটা জুয়ার মতো, আসবে যাবে, এটাই নিয়ম।
জোয়ার মতো না আলু পেঁয়াজে, এই জন্য এবার জোয়াতে হেরে গেছে, সামনে এবার 400 মারবে।
হ্যাঁ, জুয়ার মতো। এই আলু হ্যাঁ হ্যাঁ, এটা হারা আবার দেখা গেছে হইতে পারে। আর এমন হয়তো এই বছরও দেখা গেছে আলুর বাজার দাপে দাপে বাইরে যাইতে পারে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ঠিকানা,
চাঁদপুর বাণিজ্যালয়, Mirpur 1, Shah Ali college market.
Mobile?
আবার 01715770695।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি তো নাই বলতে চলে,
একদম শুয়ে পড়ছে বাজার আজকে, মানে
একদম বাজার শুয়ে বসে। আজকে না, আজকে ঈদের পর থেকে এই অবস্থা।
মানুষ যা কিনছে টুকটাক করে কিনছে,
হ্যাঁ, যা কিনছে টুকটাক করে কিনছে, কিন্তু এরা কিনা কয় না।
কিনা বলে না, যেভাবে খাওয়ার কথা খাচ্ছে না।
না না, এইভাবে খাচ্ছে না।
তার মানে এই খাওয়ান দিয়েই মাস শেষ করবে নাকি?
হ্যাঁ, এই খাউন দিয়ে মাছ শেষ।
তার মানে মাসের শুরু হলে দাম বাড়বে,
মাছের শুরু হলে দাম বাড়বে বাড়বে, এটার তো এই লক্ষণ দেখতেছি না।
লক্ষণ দেখা যাচ্ছে না, মানে চাহিদা বাড়তে পারে আমদানি থাকলে।
জি না, চাহিদা আপনার আমদানি আছে, মোটামুটি ভালো আমদানি আছে, আমাদের দেশি পেঁয়াজ ভরপুর আছে।
আচ্ছা, এই যে রাজশাহীর মাল নাকি এটা, এর কত বিক্রি করেন?
হ্যাঁ, এটা রাজশাহী, এটা ব্যস্ত আছে 48 টাকা।
48 টাকা। আর এই সাইডের মালগুলো কত বিক্রি করেন?
আর এটা হলো ফরিদপুরের, এটা ব্যস্ত আছে আপনার 45 টাকা।
কত বিক্রি করেন? 45 টাকা। ওই যে ভিতরে মাল কত বিক্রি করেন?
ভিতরে এটা ব্যস্ত, হ্যাঁ, এটিও 45।
45 টাকা বিক্রি করেন।
জি জি, 45। আর এটা আছে আবার 44।
এইটাও 44 টাকা আছে।
জি হ্যাঁ, এটি হলো ফরিদপুর সোনাপুর, আর এটা আছে পাবনা, এটা আছে রাজশাহী।
সবই কি ফরিদপুর, সোনাপুর? আচ্ছা, এই পাবনাটা কত বিক্রি করছেন?
পাবনাটাও 48 টাকায় ব্যস্ত আছে এখন।
আচ্ছা, এর মাল চাইতে কম মাল মনে হচ্ছে, এটা একটু খারাপ মাল মনে হচ্ছে।
খারাপ না, এটা আছে মোটামুটি, এটা 45 টাকা ব্যস্ত আছে।
45 টাকা বিক্রি করছেন, বাজার অনেক কম।
জি, বাজার অনেকই কম।
আলু তো পচে যাচ্ছে, এই যে গরম ধরছে।
আলু পচে যাচ্ছে না, এটা দু একটা পচা থাকবে, এটা স্যাম্পল দিচ্ছি আর কি।
এটা কত যাচ্ছে এগুলো?
এটা আমরা এই ব্যস্ত আছি 13 টাকা
13 টাকা। কোয়ালিটি খারাপ একটু। আর এই যে হাত বাসাই, সরি, এই যে গোল্ড রসুন,
ইয়েতে। হ্যাঁ, এটা ব্যস্ত আছে আপনার 90 টাকা, 88 টাকা।
এটা কি নাটোর নাকি ফরিদপুর?
এটা হলো আপনার পাবনা,
পাবনার মাল 90 টাকা বিক্রি করছেন।
90 টাকা ব্যস্ত আছে।
আচ্ছা, ভালো মানের আলু তো যাচ্ছে 16, 17,
হ্যাঁ, আলু চলতেছে আজকে বাজার চলতেছে 18 টাকা,
18 টাকা। আর মানে হিমাগার আলু 20 টাকা।
20 টাকা।
এই তো বাজার।
জি জি, এই কুচি রসুন এটা 60 টাকা বিক্রি করতেছি, 60, অনলি 60।
আর কুচি রসুন কত বিক্রি করেন? 60 টাকা বিক্রি করছেন। ঠিকানা বলে দেন।
শাহসিটি মার্কেট, পাটারি বাণিজ্য বিতান, 01674047198।
তো মোটামুটি হয়।
মোটামুটি
আজকে কেরালাতে কত বিক্রি করেন?
এই ভালোটা 120 কেরালা একের দা আর পাইকারি।
পাইকারি না খুচরা? আর চায়নাতে কত বিক্রি করেন?
চায়না আদা 120,
চায়না তো 120, মানে সমানে সমান হয়ে গেল, সমানে সমানে। আর
কেরালা আবার কম দাম আছে, 80 টাকাও আছে, 90 টাকাও আছে,
না আছে কোয়ালিটি খারাপ আছে। আর চায়না রসুন কত বিক্রি করছেন?
টাকাও আছে। আদার কোনো কোয়ালিটি ভালো মালের ভালো দাম।
চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়নার ওখানে 140 ভালো, 120, 30, 25, 110ও আছে।
ভালো আর আছে কোয়ালিটি অনুসারে। 110 আছে। সাদা মাল কি আছে এক নাম্বার?
সাদা 150 ধরেন।
150 টাকা। আর এই যে আমার দেশি বোল্ট রসুন কত বিক্রি করেন?
দেশে একের মাল যেটা একদম 100 টাকা,
হ্যাঁ, একদম 100 টাকা, একের মাল 100 টাকা। আর এই কুচি রসুন কত বিক্রি করেন?
কুচি মাত্র 70 টাকা,
মাত্র 70 টাকা পাইকারি রেট। আচ্ছা, জিরার বাজার যায় কেমন এখন?
580 60,
580 60।
60 কেনা যায় চক বাজার।
আর কালিজিরা কেমন যায়?
কালিজিরা 380,
আর ধনিয়া
ধনিয়া 180।
180 বিক্রি করছেন। আচ্ছা, বাজার মোটামুটি ঠিকই আছে,
বাজারে ধস নেমে গেছে, দিশে তো পান নামে। আর কি অবস্থা জানেন, ব্যবসায় ধ্বংস হয়ে যাইতেছে। কি হয়েছে আল্লাহ জানে।
মানুষ খায় না,
খায় মানুষ আসেনি, মানুষ অনেক চলে গেছে দেশে, খাবে না খায়, খায় কম।
কম খায়
3 পদে তরকারি দিয়ে খাইছেন না আগে, এখন আবার বেতন কমে গেছে, 20,000 টাকা বেতন, আগে আগে 50,000 টাকা বেতন।
না, দাম বাড়লে তো কমেই যাবে। হ্যাঁ, দাম বাড়লে তো কমে যায়,
এখন আপনি কেনেন গরুর মাংস 1 কেজি কেনেন, আগে কেনেন 2 কেজি, কথার কথা। মানে এইভাবে প্রতিটা জিনিসের নিচে নাম আর দাম বেশি।
নিচে নামছে।
চাউল মাউল এগুলো মানুষ কামায় 40,000, খরচ হয় 60,000, পাবে কোথায় টাকা?
হ্যাঁ, এইটাই তো সমস্যা।
আবার যারা আছে তো অনেক টাকা আছে।
চাউলের দামটা অনেক বেড়ে গেছে,
চাউল বলেই বললাম, এরকম প্রতিটা জিনিস মানুষ যে আয় লাস্টে করে না।
বাড়ছে পরে না, কেননা দিন শেষে ওই যে চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে ব্যয় করতে গেলে টান দিতে হচ্ছে।
ডাক্তার দেখাতে গেলে 8,000 টাকা বিল হয় নর্মাল একজনের, ওই পেট যায় 8 পদের।
হ্যাঁ, আল্লাহ আমাদের রক্ষা করুক। আচ্ছা, ধন্যবাদ।